হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। টমেটো পড়ে গেছে। হাই বন্ধুরা, চলো আজকে এক গামলা টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে তিন কিলো টমেটো আছে। চলো আজকে টমেটো দিয়ে কি বানানো যায় নতুন একটা রেসিপি দেখাচ্ছি। তো এখানে আমি আগুন জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখানে অল্প একটু জল দিয়ে দেবো আমি। এই টমেটোগুলো দিয়ে দেবো এখানে। টমেটোগুলো গোটা নিয়েছি, তার জন্য একটু জল দিলাম। আর যদি কেটে নিই তাহলে জল, মানে টমেটোটা যদি কেটে নিতাম তাহলে জল দেওয়ার দরকার ছিল না। কিছুটা আদা কুচি করে নিয়েছি, আদাটা দিয়ে দেবো। এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, তিনটেই দিয়ে দেবো, কেটে নিয়েছি। এখানে তিন কিলো টমেটো আছে, তার জন্যই তিনটে নিয়েছি। আর তোমরা এক কিলো টমেটো নিলে একটা দেবে, পেঁয়াজ একটা দেবে। এখানে রসুন নিয়েছি, রসুনটাও দিয়ে দেবো। এখানে নিয়েছি তেঁতুল, তেঁতুলটাও দিয়ে দেবো এর সাথে। এবার আমি ঢেকে দেবো। পনেরো মিনিট টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে।
কথা কবা কিন্তু।
তো আমি দশ মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। এবার আমি লবণ দিয়ে দেবো এখানে। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে টমেটোগুলো।
এ নাও, এ করে ও মাই গড,
দেখো বন্ধুরা, টমেটোগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। প্রচণ্ড গরম, ঠান্ডা হয়নি এখনো,
দেখো সুন্দর বেরিয়ে গেছে, অনেকটাই সস বেরিয়ে গেছে।
সস এখনো হয়নি রেডি, এটা এখনো অনেক কিছু করতে হবে। এটা আমি ঠান্ডা করে নেব, দিয়ে মিক্সচারে দিয়ে এটা পেস্ট করে নেব আবার।
এখন কড়াইতে দিয়ে দেবো।
তো বন্ধুরা, এখানে কালার অনেকটাই লাল কালার আছে, কিন্তু আমি আর একটু কালার করব বলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। এটা ঝাল হবে না কালারের জন্য, দু চামচের মতন। যেহেতু এখানে তিন কিলো টমেটো আছে, তার জন্য আমি এক বাটি চিনি নিয়েছি, ছোট বাটির, একটু কম দিলাম। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে সসটা এক বছর থাকবে, কিছুই হবে না, ভালো থাকবে।
দেখো টমেটো সসটা কত সুন্দর ফুটছে। এতক্ষণে তোমাদের বলেই দিলাম, হ্যাঁ তোমরা তো বুঝেই গেছো এখানে টমেটো সস বানানো হচ্ছে। আর ভিনিগার দিলে সসটা তোমরা অনেক দিন বসে বাড়িতে রেখে খেতে পারবে। আর যদি না দাও তাহলে দু সপ্তাহের মধ্যে এটা খেয়ে শেষ করে ফেলতে হবে। যেহেতু আমরা অনেকটাই বানিয়েছি তাই জন্য ভিনিগারটা দেওয়া হলো।
তো কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব।
কি গো, সস বানিয়ে বসে পড়েছে, হেপিয়ে গেছো?
কষ্ট হয়ে গেছে। তো দেখো কমপ্লিট, এখানে দু কিলো সস হয়ে যাবে। দশ টাকা কিলো টমেটো, আমি তিন কিলো টমেটো তিরিশ টাকা লেগেছে আমার। আর একটু পেঁয়াজ রসুন লেগেছে, বেশি লাগে না পেঁয়াজ রসুন, একটা দুটো। তো তিরিশ টাকার টমেটো কিনে দু কিলো সস হয়েছে। আর ঘরের শুদ্ধ, মানে একবারে পুরো খাঁটি, এটা
ভেজাল ছাড়া সস,
ভেজাল ছাড়া। আর বাজারেটা তো অনেক ভেজাল টেজাল দেওয়া থাকে। আর এই শীতের দিনে দশ টাকা কিলো টমেটো কিনে তোমরা ঘরেই বানিয়ে খেও, একদম সহজ। দেখো এক গামলা হয়েছে। চলো রেখে দেবো, এখন ভরবো না, ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমি ডাব্বায় ভরে রেখে দেবো। এটা নর্মালি রাখতে পারবে, ফ্রিজ ছাড়াও রাখতে পারবে, ফ্রিজেও রাখতে পারবে।